সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব আর জানার চেষ্টা করব রেওয়ামিল সম্পর্কে। হিসাব বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ একটা অংশ রেওয়ামিল, তো সেটা সম্পর্কে আজকে আমরা একটু ধারণা নেব রেওয়ামিলটা কি, রেওয়ামিলটা কি উদ্দেশ্যে তৈরি করা হয়, রেওয়ামিল প্রস্তুত করতে হলে রেওয়ামিলের ছকটা কেমন হয়, এগুলো সম্পর্কে একটু ধারণা নেব আজকে। তো যাওয়া যাক, দেখি রেওয়ামিলটা কি। রেওয়ামিল ইংরেজিতে বলা হয় trial balance, T R I A L, trial B A L A N, ইংরেজিতে বলা হয় ট্রায়াল ব্যালেন্স। এখন রেওয়ামিলটা আসলে কি, হিসাবকাল শেষে ডেবিট এবং ক্রেডিট উদ্বৃত্ত নিয়ে আমরা খতিয়ানে যে উদ্বৃত্তটা বের করলাম সেই উদ্বৃত্তটা নিয়ে গাণিতিক সমতা যাচাই এবং চূড়ান্ত হিসাব বা আর্থিক বিবরণী প্রস্তুতকে সাহায্য করাই হচ্ছে রেওয়ামিলের মূল উদ্দেশ্য, মূল কাজ। তো আরেকটু ভালোভাবে বললে বোঝা যায় যে আমরা সাধারণ খতিয়ানের যে সকল হিসাবগুলোর শিরোনাম বা জের বের করছি, হিসাবসমূহের শিরোনাম ও জের নিয়ে প্রস্তুতকৃত তালিকাকে রেওয়ামিল বলে। সাধারণ খতিয়ানের সংরক্ষিত হিসাবসমূহের শিরোনাম বা জের নিয়ে প্রস্তুতকৃত তালিকাকে রেওয়ামিল বলে। রেওয়ামিলের মাধ্যমে নির্দিষ্ট তারিখে সর্বশেষ ব্যালেন্স বা জের জানা যায়। একমাত্র রেওয়ামিলের কারণে একটা নির্দিষ্ট সময় প্রতিষ্ঠানের সর্বোচ্চ কত জের আছে সেটা আমরা জানতে পারবো। তারপরে রেওয়ামিল প্রস্তুত করা হয় হিসাবকাল শেষে নির্দিষ্ট তারিখ বা নির্দিষ্ট সময় বিন্দুর জন্য। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। রেওয়ামিল কখন প্রস্তুত করা আচ্ছা রেওয়ামিল কখন প্রস্তুত করা হয়? হিসাবকাল শেষে হিসাবকাল শেষে নির্দিষ্ট তারিখ নির্দিষ্ট তারিখ বা নির্দিষ্ট সময় বিন্দুর জন্য। হিসাবকাল শেষে নির্দিষ্ট তারিখ বা নির্দিষ্ট সময় বিন্দুর জন্য রেওয়ামিল প্রস্তুত করা হয়। এখন একটা হিসাব চক্রে আমরা হিসাব চক্র যখন দেখছি তখন হচ্ছে দেখলাম অনেক জায়গায় রেওয়ামিল প্রস্তুত করা হয়। একটা হিসাব চক্রে অনেক জায়গায় রেওয়ামিল প্রস্তুত করা হয়। তো কোন কোন ক্ষেত্রে রেওয়ামিল প্রস্তুত করা হয় দেখি। হিসাব চক্রে মোট তিন জায়গায় রেওয়ামিল প্রস্তুত করা হয়। কত জায়গায়? তিন জায়গায়। তিন জায়গায় রেওয়ামিল প্রস্তুত করা হয়। কোথায় কোথায়? প্রথম হচ্ছে অসমন্বিত রেওয়ামিল, এক নম্বর হচ্ছে অসমন্বিত রেওয়ামিল, দুই নম্বরে হচ্ছে সমন্বিত রেওয়ামিল, তিন নম্বরে হচ্ছে সর্বশেষ সমাপন পরবর্তী রেওয়ামিল। এই তিনটে জায়গায় মূলত রেওয়ামিল প্রস্তুত করা হয়। এখন রেওয়ামিল সম্পর্কে আমরা কিছু তথ্য জানি। রেওয়ামিল সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যেমন এক নম্বর বলতে পারি আমরা, রেওয়ামিল হচ্ছে খতিয়ানের সকল হিসাবের জের সম্বলিত একটি তালিকা। খতিয়ানের সকল হিসাবের জের, সকল হিসাবের জের থাকবে। এখন জেরটা কিভাবে থাকবে? তালিকা আকারে, শুধু হিসাবের শিরোনাম আর টাকার পরিমাণটা থাকবে। তারপরে হচ্ছে আর কি কি থাকবে? এখানে সম্পত্তি থাকবে, সম্পত্তি, দায়, মালিকানা সত্ত্ব, আয় ব্যয় থাকবে। আর কি থাকবে? তারপরে ডেবিট ক্রেডিট নির্ণয়ের মাধ্যমে ডেবিট ও ক্রেডিট ক্রেডিট ডেবিট এবং ক্রেডিট লিপিবদ্ধ করে গাণিতিক শুদ্ধতা যাচাই করা হবে। তারপরে কি থাকতে পারে, কি হতে পারে, রেওয়ামিলকে আবার কি বলতে পারি? গাণিতিক শুদ্ধতা যেহেতু যাচাই করা হবে সেহেতু আমরা রেওয়ামিলের মাধ্যমে খুব সহজেই হিসাবের ভুল ত্রুটিগুলো খুঁজে বের করতে পারি, খুঁজে বের করতে পারি। এখন আমাদের রেওয়ামিলের উদ্দেশ্যটা কি আসলে? রেওয়ামিলের উদ্দেশ্য এই সংজ্ঞার মধ্যেই মূলত আছে যে রেওয়ামিল কি কি উদ্দেশ্য প্রতিষ্ঠিত হতে পারে। রেওয়ামিল বলতে পারি আমরা জাবেদা ও খতিয়ান লেনদেনগুলো সঠিকভাবে লিপিবদ্ধ হয়েছে কিনা তা দেখার জন্য, মানে জাবেদা আর খতিয়ানের সঠিকতা জাবেদা এবং খতিয়ানের লেনদেনগুলো সঠিকভাবে লিপিবদ্ধ হয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা রেওয়ামিল প্রস্তুত করি। তারপরে আর্থিক বিবরণী তথ্য, বিশদ আয় বিবরণী ও আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুতে সহায়তা করা। তারপরে ভুল ত্রুটি উদ্ঘাটন করা, এটা আমরা ভুল ত্রুটি উদ্ঘাটন করা। তারপরে হচ্ছে সহায়তা করা, সহায়তা করা আর্থিক বিবরণী প্রস্তুতে। তারপরে কি সময় ও শ্রম বাঁচে, সময় ও শ্রম হ্রাস পায় আর্থিক বিবরণী প্রস্তুত করার ক্ষেত্রে। এগুলো মূলত হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য। আর হিসাব সরি হিসাব বিজ্ঞান বলছি রেওয়ামিলের উদ্দেশ্য। এখন রেওয়ামিলের রেওয়ামিলটা কেমন ছক, রেওয়ামিলের ছকটা কেমন, আমরা একটা রেওয়ামিলের ছক দেখব। প্রথমে থাকবে প্রতিষ্ঠানের নাম, যে প্রতিষ্ঠানে রেওয়ামিল করবো সেই প্রতিষ্ঠানের নাম থাকবে। তারপর কি থাকবে, আমরা সুন্দর করে এখানে লিখে দেবো আমরা কি করতেছি, আমরা রেওয়ামিল করব। আর কত কত সালের কত তারিখ, ধরো দুই হাজার চার সালের একত্রিশে ডিসেম্বর। এভাবে আমরা উপরের বিষয়টা গেল। আমরা সুন্দর করে এখানে একটা দাগ টানবো, জাবেদার মতোই ঘর অনেকটা, ধরে ধরে নিতে পারি যে জাবেদার মতোই অনেকটা ঘর। আমি আর নিচে টানলাম না। প্রথমটা হবে তারিখ, তারিখ দিতে পারি অথবা ক্রমিক নাম্বার দিতে পারি, অথবা আমার খতিয়ানে যে যে হিসাবে কোড নাম্বার দিছিলাম সেই আমরা কোড নাম্বার লিখতে পারি। তারপর কি লিখবো, হিসাবের নাম, আমরা যে হিসাবের জেরটা এখানে নিয়ে আসবো সেই হিসাবের শিরোনামটা দেব। কোথায় থেকে আনতেছি, খতিয়ান থেকে আনতেছি, খতিয়ান পৃষ্ঠা। এটা হচ্ছে ডেবিট টাকা, এটা হচ্ছে ক্রেডিট টাকা। এই হচ্ছে মূলত আমাদের রেওয়ামিলের ছক। রেওয়ামিল আমরা এই ছকেই করে থাকবো। যখন আমরা রেওয়ামিল একটা করবো তখন আমরা খুব সহজে বুঝতে পারবো রেওয়ামিলের ছক কীভাবে আমরা রেওয়ামিল করবো। তো এই টিউটোরিয়ালতে আমি তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে রেওয়ামিলটা কেমন হয়, রেওয়ামিলটা কি, রেওয়ামিলে কয় জায়গায় আমাদের নিচত্বতে রেওয়ামিল আছে, রেওয়ামিলটাতে কি কি বিষয় মিলে রেওয়ামিলটা গঠিত, আর রেওয়ামিলের ছকটা কেমন হয়। তো আশা করি কিছুটা হলেও আমি রেওয়ামিল সম্পর্কে ধারণা দিতে পেরেছি। তবে পরবর্তী টিউটোরিয়ালতে আমরা রেওয়ামিল কিভাবে প্রস্তুত করে সেই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।